সাইনবোর্ড।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে।
আচ্ছা, ইয়ে ফোন দিছিল আরাফাতে, বুঝছো?
আমি আজকে ইন্ডিয়ান টু পিসের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করি সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট আমি একটু কালারগুলো দেখা দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা আপুদের দেখাই দিব।
আমার ফোন দিছে, পরে আমি কইছি আচ্ছা খারাপ, তখন ভাই কইছে খারাপ না, হ্যাঁ আউ I আইতেছে।
তো ফার্স্ট প্রিন্টের ভিতরে হবে খুব সুন্দর একটা ডিজাইন,
না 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 তো
ওয়াও, সেমি লং হবে।
বাংলা মোটর ইফাজের হেড অফিসে।
উপর সাইডটা এমব্রয়ডারি করা ডিজাইন করা আছে,
আচ্ছা খারাপ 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 তাহলে খারাপ খারাপ নেবেন না একটা তিন দিয়ে
তো বাটন, তারপর হচ্ছে যে গলার ফিনিশিংটা, হাতের স্টাইলটা,
মাল বেচতে তুমি উল্টা পাল্টা দেখা ইয়া কি যারা কেন হারাম হারাম।
নিচে এই হলো নিচের সাইড,
উল্টা না দিয়ে ঠিক আছে। How down how are you?
এই হচ্ছে ফুলটা দেখবেন,
আর আপনি যে আইসেন না কইতে
এটার সাথে ম্যাচিং করে পায়জামা থাকবে।
যাই দিব
ওয়াও, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করা,
সরকার থেকে দেখে নিই, কমেন্ট করে দেখে নিই, তুলতুলে নরম কোনটা নেবেন?
আমি
ফুল প্রিন্টের ভিতরে হবে, সেম ডিজাইনের, কালার হবে আরেকটা কালার। এই যে দুটোটা কালার কিন্তু খুবই সুন্দর।
এটা লিখে
যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। এই যে সেম কালার, খুবই সুন্দর।
কি লাগবে বললেন?
প্রাইস থাকছে 2900 টাকা। এই যে দুইটা কালার দেখাচ্ছি, সেম ডিজাইনের দুইটা কালার, এই দুইটা কালার প্রাইস পাবেন 2900 টাকা। তো বলছি আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো।
আমি আমার পছন্দ কোনো দিন হোটেল ডাইরেক্ট হোটেল দিলাম। আবার
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটাও সেমি লং হবে।
ব্যবসা করলে একটাই বাংলার লোক টপ, আর কিছু না, দাম দেওয়ার কোনো অপশন নেই।
এটা উপরের সাইডটাতে দেখাবো, উপরের সাইডটাতে কিন্তু কারচুপির কাজ করা আছে। এই যে খুব সুন্দর করে কারচুপির কাজ করা, বাটম, তারপর হচ্ছে দুই পাশে যে হালকা কুচিগুলো দেখেন,
রোজা রমজান একদিন কি করতাম রোজা তাই সবাই
আমি সব কি রাখছি প্রথমবার সব
হাতার স্টাইলটা, স্টাইল এটার সাথে ম্যাচিং করে পায়জামা দেখেন, পায়জামা নিচে সাইডটা দেখবেন খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস পাবেন 2600 টাকা। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো। কাপড়গুলো একদম সফট কাপড়ের। এটার উপর সাইডটাতে কারচুপির কাজ করা আছে, দেখেন ফুল বুকে কিন্তু আপনার কারচুপির কাজ করা। তারপর হচ্ছে হাতার উপরে থাকবে, এই যে হাতার উপরে কারচুপির কাজ করা থাকবে, দুটো পাশে সেম বাটন, নিচে রাউন্ড, এটার সাথে ম্যাচিং করে পায়জামা।
নিজেই কাটিং নিতাম, গাড়ির একটা কাটিং নিতাম 200।
এখানে আমি ডিজাইনগুলো আলাদা আলাদা, ডিজাইন আলাদা আলাদা বলে দিছি, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর হবে। কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, অর্ডার করে দিবেন। এটার প্রাইস থাকছে হচ্ছে 2900 টাকা। এই ডিজাইনটার প্রাইস থাকবে 2900 টাকা। তারপর এই ডিজাইনটার প্রাইস থাকবে 2600 টাকা। আর এই ডিজাইন হচ্ছে এক কালার হচ্ছে এই ডিজাইন দুইটা, এই দুইটার হচ্ছে প্রাইস পাবেন 2900 টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি আলাদা আলাদা বলে দিছি। পেজে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম।